দুই পরিবর্তন নিয়ে আবারও চ্যাম্পিয়ন্স ট্রফির একাদশ সাজালো টিম ইন্ডিয়া, যেখানে বাদ পড়ছে যশস্বী Jaiswal. ইনজুরির কারণে ছিটকে গেছেন দল থেকে Jaspreet bumrah. Champions Trophy শুরু হতে আর মাত্র কয়েকদিন বাকি, এর আগেই ইনজুরির কারণে স্কোয়াড থেকে ছিটকে যায় Jaspreet bumrah. তবে জাসপ্রীত বুমরার রিপ্লেসমেন্ট হিসেবে দলে ফিরিয়েছে হর্ষিত রানাকে। ডানহাতে এই ফাস্ট বোলার হর্ষিত রানাকে জাসপ্রীত বুমরার জায়গায় ভিড়ানো হয়েছে। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাথমিক স্কোয়াডে থাকা Jaiswal কে বাদ দিয়ে এবারে দলে ফিরেছে বরুণ চক্রবর্তীকে। চ্যাম্পিয়ন্স ট্রফির ঠিক আগ মুহূর্তে যশস্বী Jaiswal কে বাদ দেয় Indian cricket team এবং Jaiswal এর জায়গাতে ডানহাতি স্পিনার বরুণ চক্রবর্তীকে দলে ফিরিয়েছে ইন্ডিয়া। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচটি হবে বাংলাদেশের বিপক্ষে ইন্ডিয়ার। 20শে ফেব্রুয়ারি বাংলাদেশের বিপক্ষে প্রথম ম্যাচে মাঠে নামবে বাংলাদেশের চিরপ্রতিদ্বন্দ্বী দল ইন্ডিয়া। শক্তিশালী একাদশ সাজিয়েছে যার জন্য টিম ইন্ডিয়া। দুর্দান্ত ফর্মে আছে ইন্ডিয়ান প্রত্যেকটা ক্রিকেটারই, কেননা ইংল্যান্ডকে ওডিআই সিরিজ এবং টি-20 সিরিজে হোয়াইট ওয়াশ করেছে টিম ইন্ডিয়া। তাই বলা যায় এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রত্যেকটি দলের কাছে আতঙ্কের আরেকটি নাম হতে পারে টিম ইন্ডিয়া।